প্রত্যেকটা মেয়েই শ্বশুরবাড়িতে যখন বিয়ে করে আসে, তখন কেউই কিন্তু ভেবে আসে না যে শ্বশুরবাড়িতে সে ঝগড়া করবে কোমর বেঁধে। কিন্তু পরিস্থিতির চাপে এমনটাই করতে হয় অনেককেই। কারণ যারা তাদেরকে উস্কানিমূলক কথা বলে এবং যারা পায়ে পা দিয়ে ঝগড়া লাগানোর মতো পরিস্থিতিটা তৈরি করে দেয়, তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো যে তারা বিয়ে করে বৌমা না নিয়ে এসে তারা এমন মানুষকে আনতে পারে যে কিনা কথা বলতেই পারে না। ধরুন বোবা মেয়ে কিংবা কালা মেয়ে, যে হয়তো অনৈতিক কথাবার্তা শুনতেও পাবে না, আর বোবা হলে পরে সে কথা বলার মতো পরিস্থিতিও থাকবে না। কিন্তু সেই দুটোই যখন তারা আনে না, দেখতে সুন্দর, কর্মঠ, চাকুরিরতা, কেউ কেউ বা ঘরোয়া কাজে নিপুণ এমন বউ আনবে, অথচ তাদের পায়ে পা লাগিয়ে ঝগড়া করবে, অথচ তাদেরকেই দুঃখ দিয়ে কথা বলবে, খোঁটা দিয়ে কথা বলবে। আর সেই সমস্ত বউরা যখন তার পরিপ্রেক্ষিতে কোনো উত্তর দেবে, তখনই সে খারাপ হয়ে যায়। কি, আমার কথাটা মিলল তো? তোমরা কারা কারা এটা সহমত?